কি উঠছো কোলে ভালো কইরা?
হুম হুম উঠছি।
অফিস টাইম কয়টায় জানো তোমার?
আটটায় আটটায়।
আচ্ছা চলো বাথরুমে নিয়ে আগে মুখ ধুয়ে লই তোমারে। তুমি এই জায়গায় বসো। ওই যে ক্ষুধা লাগছে, দাঁড়া খাবার দিতেছি তোরে।
আমার অফিস আছে, আমার আগে দিয়ে লো, পড়াটার বাজি করে দিবা আমারে।
আচ্ছা ক্ষুধা লাগছে।
আমারও ক্ষুধা লাগছে।
দাঁড়া বাপ চল।
কান্দিস না বাপ, তোর আমায় নিব নে।
আয় বাবা আমার কোলে আয়, আর তোমার খাবার টেবিলে দিয়ে আইছি।
না, আমার এই জায়গায় আইনা দেওয়ান লাগবো।
এই নাও তোমার খাবার। তোমার অফিস ড্রেস কি পরতে পারবা গিয়ে, না হেডা হয় না পরে দেওয়ান লাগবো?
না, আমার উঠে যেয়ে পড়তে ভালো লাগে না, তুমি আমার এই জায়গায় পড়াই দাও না।
কান্দিস না, তোর বাপরে বিদায় করে লই এরপর তোর কাপড় চোপড় পরাইতেছি, খাইতেছি।
ওই দ্রুত আনো, সময় হয়ে যাইতাছে।
থাক বাপ কান্দিস না, হইছে এবার যাও।
কি তুমি আমারে বাহির পর্যন্ত কোলে করে দিয়ে আসবে না?
আচ্ছাটা কান্তাছে আজকে একটু তুমি যাও।
না, আমারে কোলে করে না দিয়ে আমি যাইতাম না আজকা, চাকরি বাকরি করুম না।
উফ, ধৈর্যের রাস্তাটা যে কোন দিকে। কি উঠছো কোলে?
হুম।
কি এই জায়গায়?
না, আর একটু সামনে। এই রে ভুলে তো অফিস ব্যাগটা রেখেছি। আমার এই যে নামাই দিয়ে তুমি অফিস ব্যাগটা লই আও।
অফিস ব্যাগটাও মনে করে আনতে পারো না।
তুমি একটু যাই আইনা দিলে কি হইছে, একটু এইটু করবাই তার আইগা যাইতাছো।
ও এইটাই। এবার কিন্তু তোরে পিটা মনে অন্য করে তো আর পারতাছি না। উফ, এবার একটু ঘুমাইছে। কত কাজ পড়ে আছে সব দ্রুত করন লাগবো, কতগুলো কাপড় ধোয়া লাগবো।
ও বৌমা, মুখটা একালে হুগ হয়ে গেছে, একটু পান বানিয়ে দাও তো।
আম্মা বাবু ঘুমাইছে, কতগুলো কাম পড়ে রয়েছে, একটু পান্ডা আমনে বানাই এখান।
তোমার হাতের পান ছাড়া ভাল লাগে না, পানটা বানিয়ে দাও।
ধৈর্যের রাস্তাটা যে কোন দিকে।
বৌমা দ্রুত রান্ধো, ওদিকে তোমার স্বামী এসে যাইব। আজকে কিন্তু মজার মজার রান্না করবা।
বাচ্চার মায়েরা তো রোবট, বাচ্চাটা ঠিক করে একটু যত্ন করতে পারি না।